সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে জুলাই মাসের 4 তারিখ 2024 সাল, এই মুহূর্তে সকাল 10:30 বাজে। তো আমি এখন আছি, এই যে আমার পিছনে হচ্ছে মানিকগঞ্জ পোস্ট অফিস, আর এই যে এই পাশটায় হইতেছে মানিকগঞ্জ মিরাজ তপন স্টেডিয়াম এবং ডাকবাংলো। তো আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যারা অনলাইন প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেন তাদের কিন্তু ওই Google এ যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে বা YouTube এ যারা কাজ করেন, যখন আপনি মনিটাইজেশন পাবেন এরপরে কিন্তু আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য একটা অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসের Google চিঠি পাঠায়। তো এটা অনেক সময় অনেকের অনেক সময় লেগে যায়। যেমন আমার প্রথম চিঠিটা কিন্তু 1 মাস পার হয়ে প্রায় 1.5 মাস হয়ে গেছে, পরে আমি 21 দিনের মাথায় আবার আবেদন করি এবং আলহামদুলিল্লাহ দেখেন আমি এই যে আমার হাতে দুইটা চিঠি কিন্তু এই যে দুইটা চিঠি, এই দুইটি আমি এখন আজকে হাতে পাইলাম। তো এই জন্য আপনারা ধৈর্য নিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।